সম্মানিত দর্শক শ্রোতা, আমার হাতে দেখতে পাচ্ছেন গুগল অ্যাডসেন্সের পিন লেটার, আর এইটা কিন্তু একটা ইউটিউবারদের একটা স্বপ্ন, আর এটাকে বলা হয় সোনার হরিণ। তার কারণ আমি নিজেই আজকে বুঝতে পারলাম, দীর্ঘ 28 দিন পর এই গুগল অ্যাডসেন্সের পিন লেটারটা হাতে পেলাম, মনটা অনেক খুশি খুশি লাগছে। আর এর পিছনে রয়েছে যে কতটা পরিশ্রম, তাই একমাত্র যারা রিয়েল কন্টেন্ট ক্রিয়েটার এবং ইউটিউবার তারাই কিন্তু জানে। আর এই পিন লেটারটা পাওয়া একটা ভাগ্যের ব্যাপার, অনেকের অনেক দ্রুতই আসে, আমার কিন্তু 28 দিনের ভিতরে এটা চলে এসেছে। সত্যি আজকে খুশি খুশি লাগছে। আর এই পিন লেটারটা আপনাদের দেখাবো আজকে যে কেমন এর ভিতরে থাকে, পিন লেটারটা কীভাবে সেট আপ করতে হয়। তো আমার একটা জিনিস মাথায় আসে না যে এই পিন লেটারটা কেন এভাবে চিঠির মাধ্যমে পোস্ট অফিসে দিয়ে থাকে। আরও একটি বিষয়, সেটা হচ্ছে এই গুগল অ্যাডসেন্স পিন লেটার পাওয়ার পর আপনাদের মনটা কেমন হয়েছিল, যারা নতুন নতুন এই ইউটিউব খুলে যারা এই গুগল অ্যাডসেন্সের পিন লেটারটা। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বন্ধুরা, আপনারা জানেন এই পিন লেটারের ভিতরে কয়েক ডিজিটের কিছু গোপন সংখ্যা থাকে। দর্শক শ্রোতা, এই কোডটি খুব সিকিউরিটির সাথে পোস্ট অফিসে ইউটিউবারদের কাছে কিন্তু পৌঁছে দেয়। আর আমি এটা এপাশ ওপাশ করে আলো দিয়ে দেখার চেষ্টা করছি এর ভিতরে কয় ডিজিটের সংখ্যা আছে, কিন্তু কোনো ক্রমেই আমি কিন্তু এটা দেখতে পাচ্ছি না। দর্শক শ্রোতা, আমরা এই কোডটি দিয়ে গুগল অ্যাডসেন্সের ভেরিফাই করে আপনাদের দেখাবো। তার জন্য আমাদের কি করতে হবে, এখানে রিমোট সাইড ইরেজ ফার্স্ট, আমাদের এখান থেকে প্রত্যাখ্যান করতে হবে, মানে এখান থেকে ছিঁড়তে হবে, সেটা আপনাদের দেখাবো খুব সুন্দরভাবে। সত্যি মনটা খুশি খুশি লাগছে, তার কারণ দীর্ঘ 28 দিন পরে এমন একটি এই পেপারটি কিন্তু হাতে পেলাম। আমি এক পাশ ছিঁড়েছি এবং চতুর্পাশ কিন্তু এভাবে যে কোনো এক পাশে কিন্তু রিমুভ করা যাবে। রিমুভ করার জন্য এখানে সাংকেতিক চিহ্ন ব্যবহার করা আছে, ঠিক আছে। খুব সহজেই কিন্তু তীর দেওয়া আছে এবং এখানে লেখা আছে রিমুভ স্লাইড ইরেজ ফার্স্ট, কোন পাশ থেকে ছিঁড়তে হবে, তাহলে স্বপ্নের যে পিন লেটার যে কোডটি, সেই কোডটি কিন্তু বের হয়ে যাবে আমাদের সামনে। অবশ্যই এই কোডটি পাওয়ার জন্য দীর্ঘ 28 দিন অপেক্ষা করতে হয়েছে। এটা স্বপ্নের সোনার হরিণ, আপনাদের সামনে উপস্থিত করছি সেই স্বপ্নের সোনার হরিণের সেই পিনটি, আপনারা দেখতে থাকুন। আলহামদুলিল্লাহ, দেখেন আমরা গুগল অ্যাডসেন্সের যে পিন সেটা ব্যবহার করে এখন আমরা সেট আপ করে দেখাবো। তা সরাসরি চলে আসি মোবাইলের স্ক্রিনে কিন্তু।